ক্যামেরার সামনে এসে কথা বলতে লজ্জা করে, আপনার ভিডিও আপনার পরিচিত কেউ দেখলে পর আপনার লজ্জা করে, একটা লাইক একটা কমেন্ট করলে আপনার লজ্জা করে, আপনার দ্বারা সম্ভব না। আপনি ফেসবুকে কাজ করেন না। আপনার পরিচিত হোক, ভাই হোক, বাবা হোক, যে হোক, আপনার বন্ধুবান্ধব বা আত্মীয় স্বজন যেই হোক, আপনার ভিডিও দেখবে, সেই ভিডিওতে একটা ভিডিও রিলেটিভ একটা কমেন্ট করে যাবে এবং লাইক করবে, আপনি এটা খুশি মনে নেবেন। আর আপনি যদি এটা মনে করেন যে না, আমার ইন্নতে বাইজা গেছে, সে আমার ভিডিও দেখলো, আমি কি বললাম না বললাম এটা নিয়ে একটা হাসাহাসি, সামনাসামনি দেখা হলে আবার একটা হাসাহাসি করবে, এটা যদি আপনার মাথা থাকে তাহলে আপনি ফেসবুকে কাজ করার দরকার নেই, আপনি ফেসবুক প্ল্যাটফর্মে থেকে সরে যান, আপনাকে আর সময় নষ্ট করার কোনো লাভই নেই। আর আপনি যদি ধৈর্য সহকারে কাজ করতে পারেন যে আপনার আশেপাশের লোকজন কি বলছে না বলছে সেটা কোনো বিষয় না, আপনি ফেসবুকে কাজ করবেন, এটাই ঠিক। আপনার ধ্যান মস্তিষ্ক যদি ঠিক রাখতে পারেন তাহলে আপনি কাজ করতে পারবেন। আর হ্যাঁ, আপনার আশেপাশে অনেকেই আছে ফেসবুক থেকে অনেক টাকা ইনকাম করতেছে। হ্যাঁ, আপনি ওর সাথে ওইরকম অনেক টাকা ইনকাম নাও করতে পারলে কিছু অংশ টাকা হলে ইনকাম করতে পারবেন। যারা বিগত 2-3 বছর বা 5 বছর হয়ে গেছে, আমরা অনেকেই আফসোস করি যে ভাই আমরা 2-3 বছর আগে পেজটা ওপেন করলাম না কি জন্যে, ভিডিও শ্যুট করলাম না কি জন্যে, আর ভিডিও আপলোড করলাম না কি জন্যে। এখন আমরা বুঝতেছি যে তারা আজ তারা 2-3 বছর আগে থেকে কাজ করতেছে, তারা অনেক দূরে এগিয়ে গেছে। হ্যাঁ ভাই, আপনিও এগিয়ে যেতে পারবেন, আপনি সফল হতে পারবেন, আপনিও কাজ করেন, আপনিও সময় দেন, তাদের মতো লজ্জা শরম ফেলা দেন, চোখ কান বন্ধ করে কাজ করেন, তাহলে আপনি সফল হতে পারবেন। আর আপনি যদি মনে করেন না আমার ভাইস্তা ভাস্তি বা আত্মীয় স্বজন কেটা কী করলো, কেটা কি দেখলো, কি কমেন্ট করলো বা ওইটা ভাল লাগে না, তাহলে আপনার দ্বারা সম্ভব না, আপনি আগে থেকে সরে যান। আমি বলবো যে আপনি যদি কাজ করেন তাহলে দীর্ঘদিন, দীর্ঘ সময়, দীর্ঘ পরিশ্রম করে আপনাকে এখানে টিকে থাকতে হবে। এই প্ল্যাটফর্মে টিকে থাকা অতটা সহজ না। হাজার হাজার কন্টেন্ট ক্রিয়েটর, হাজার হাজার মানুষ ভিডিও আপলোড করে, তারা সবাই সফল হতে পারে না, সবাই সফলতা পায় না। তো সবাই সফলতা পায় না এই জন্যে যে তারা আত্মীয় স্বজন, ভাই ব্রাদার তাদের দেখে লজ্জা পায়, বা গ্রামের আশেপাশের লোকজন ভিডিও করলে পারে তারা হাসাহাসি করে, এই জন্য তারা সফলতা পায় না। আপনি যদি সফলতা পেতে চান তাহলে ওগুলো কোনো সময় মাথায় নেবেন না, ওইগুলো চিন্তা ভাবনা মাথায় নেবেন না, কে কী বললো সেটা কোনো বিষয় না। আপনার মতো আপনি ভিডিও আপলোড করুন। আপনি শুধু এটাই চিন্তা করবেন যে আমি তো তার জন্য ভিডিও আপলোড করি নাই, তাকে দেখতে বলি নাই যে সে দেখে একটা হাসাহাসি করবে, তার ইচ্ছা হলে দেখবে, না হলে দেখবে না, জাস্ট এটাই শেষ। কিন্তু আপনি যে ভিডিওগুলো আপলোড করবেন, এই ভিডিওগুলো সারা বাংলাদেশ, সারা পৃথিবীর বুকে আপনার ছড়িয়ে যাবে এক সময়। কে কি দেখতেছে কোথা থেকে তার কোনো দ্বিধা থাকবে না, দ্বন্দ্ব থাকবে না। আপনাকে কেউ ভালোবাসলো কে ভালোবাসলো না ওটা নিয়ে তাদের কোনো দ্বন্দ্ব থাকবে না। আপনার শুধু ফেসবুকে কাজ করতে হবে এবং যারা ফেসবুকে কাজ করে তাদেরকে সাপোর্ট করতে হবে, সহযোগিতা করতে হবে, ভালোবাসতে হবে, তাদের ভিডিওগুলো পাইলে এবার একটা কমেন্ট করতে হবে, রিয়াক্ট করতে হবে। এক কথা বলতে যে তাদের পাশাপাশি থাকবেন, আপনার পাশাপাশি তারা থাকবে। এবং আরও ছোটো ছোটো ইউজার যারা আছে আপনাদের ভালোবাসা সম্পর্ক দেখলে পারে তারা আপনাদের দিকে এগিয়ে আসবে। আর ফেসের একটা পরিচয় বলতে একটা কথা আছে, আপনার ফেসটা যখন একটা পরিচিত হয়ে যাবে মানুষের কাছে, মানুষ আপনাকে দেখলে চিনবে, তখন মনে করেন যে কতটা ভালো লাগবে আপনি বুঝতে পারতেছেন না। হোক সেটা ভাদাইমা হোক আর যেটাই হোক, যে কোনো উপায় হোক আপনাকে দেখলে পারে তারা সম্মান করবে। আপনি বুঝতেছেন না যে ফেসবুকে যারা আর্নিং করছে তারা আজ ঘরে বসে নাই, তারা অলরেডি বাইরে বের হয়ে চলে গেছে, বাইরে বের হয়ে চলে গেছে। এরকম দেশে, দেশের বাইরে, এক জায়গা থেকে অন্য জায়গায় অনেক ট্যুর দিতেছে, অনেক আনন্দ করতেছে, অনেক মজা করতেছে। আসলে আপনি আমি করতে পারতেছি না, একটা আফসোস যে তারা এত সুন্দর সুন্দর রেস্টুরেন্টে এত ভালো খাবার খায়, এত ভালো গাড়িতে চড়ে, এত ভালো গাড়ি, আবার এত সুন্দর জামা কাপড় পরে, আসলে তাদের এত টাকা পায় কিভাবে? আমি আপনি যে ভিডিওগুলো দেখি সেই ভিডিও থেকে কিছু অংশ টাকা দেয় ফেসবুক কোম্পানি থেকে, আর কিছু প্ল্যাটফর্মে টাকা দেয় যেগুলো অ্যাডের মাধ্যমে স্পন্সর দেয়, সেখান থেকে টাকা দেয়। এইভাবে উপার্জন করেই তারা চলে। তো তারা যদি চলতে পারে, আপনি চলতে পারবেন না কি জন্যে? আর তাদের যদি শৌখিনতা যদি আপনি এখনই বিলাস করতে চান যে তারা মার্সিডিজ গাড়ি কিনছে, R15 কিনছে, সেগুলো আপনি কিনবেন, আপনার সামর্থ্য অনুযায়ী আপনি চলবেন। আপনি একটা পর্যায়ে যখন অতটুকু এগিয়ে যাবেন তখন আপনিও কিনবেন, সমস্যা নাই। আর বিষয়টা হচ্ছে আফসোস করার কিছু নাই, কে কী বললো কে কী করলো ওটা কানে নেওয়ার কিছু নাই। ওটা যদি কানে নেন তাহলে আজকে থেকে ফেসবুকে কাজ করা বন্ধ করে দেন, আমি এটাই সাজেস্ট করি। আর যদি পারেন ফেসবুকে লেগে থাকেন, সময় দেন। খোদা হাফেজ, ভালো থাকবেন।